কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন কি ভিডিও নিয়ে হাজির হলাম। চলেন ভিডিওটা শুরু করা যাক। নতুন উডপেকার দেখা যাক। আমার কাছে টোকেন আছে প্রায় পাঁচ লাখ তিন হাজার দুইশো আঠারোটা। এদিকে কার্ড আসছে তেইশটা। উডপেকার গানটা দেখি কত কয়েন্টে পাই বা কত লাগে পাই, দেখা যাক। দর্শক আপনারা দেখতে থাকেন আর কমেন্টে জানাবেন আপনারা কতটি পেয়ে গেছেন, কত হাজার কয়েন লাগছে অথবা কত টাকা কার্ড লাগছে। শুরু করা যাক। কার্ড দেখতে থাকেন, দেখা যাক। প্রথম স্ক্রিনে দিয়ে দিও না, ভিডিও আর করার দরকারই নেই। গেরি না দিয়ে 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 দিই, এটা কি দিচ্ছে? প্রথম স্ক্রিনে না দিলে দ্বিতীয় স্ক্রিনে দিয়ে দিই, দে দ্বিতীয় স্ক্রিনে দিয়ে দিই, গেরি না দিয়ে দিই, গেরি না দিয়ে দিই। গেরি না পারলে সব পারে, কিন্তু দেয় না। সমস্যা হয়েছে এই জায়গায়। কার্ড শেষ, কার্ড তিনটা আছে, এখন টোকেন মারি। এই গেরি না দিয়ে দিবে, দেয় নাই দেয় নাই। আর একটা মারিস, এই স্ক্রিনে দিয়ে দে, দিয়ে দে। না, আমার এত লাখ নাই মনে হয়। এই স্ক্রিন দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ স্ক্রিন
তাতে আর তিনটে তিনটে।
মারতে থাকি, বাল দেয় একশো হাজার দিব না। উনসত্তরটা হয়ে গেছে, তার তিনটা স্ক্রিন মারলেই পামো। স্ক্রিনে হাই, অভিনন্দন অভিনন্দন অভিনন্দন, পায়া গেছি রে, পেয়ে গেছি। এখানে সুন্দরী আছে আমার সাথে আবার দুইটা গান ফ্রি। ওয়াই কম কম টোকেনই পেয়ে গেলাম উডপেকারটা, দেখতে পাচ্ছেন দর্শক। বেশি টোকেন লাগে নাই, পঞ্চাশ হাজার পঞ্চাশ ষাট ষাট হাজারের মতো লাগছে। এদিকে বিশটা পঁচিশটা কার্ড ছিল। ভিডিওতে ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Bye bye, tata.